আসসালামু আলাইকুম প্রিয় নবম দশম শ্রেণীর প্রাণপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি আলহামদুলিল্লাহ সবাই অনেক ভালো আছো। প্রিয় বন্ধুরা, আজ আমি নবম দশম শ্রেণীর গণিত পরিমিতি অধ্যায় 16.4 এর 10 নম্বর একটা অঙ্কের সমাধান নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। আমাদের 10 নম্বর অঙ্কটি রয়েছে, দেখো, একটি আয়তাকার ঘনবস্তু 48 বর্গমিটার ভূমির উপর দণ্ডায়মান, এর উচ্চতা 3 মিটার এবং কর্ণ 13 মিটার। আয়তাকার ঘনবস্তুর দৈর্ঘ্য ও প্রস্থ নির্ণয় করো। তো এখানে আমাদের ভূমির ক্ষেত্রফল দেওয়া আছে 48 বর্গমিটার, উচ্চতা দেওয়া আছে 3 মিটার এবং কর্ণ দেওয়া আছে 13 মিটার। আমাদের এখানে দৈর্ঘ্য ও প্রস্থ নির্ণয় করতে হবে। মনে করি আয়তাকার ঘনবস্তুর দৈর্ঘ্য এ মিটার এবং আয়তাকার ঘনবস্তুর প্রস্থ বি মিটার। তাহলে দৈর্ঘ্য এ মিটার আর প্রস্থ যদি বি মিটার হয় তাহলে ভূমির ক্ষেত্রফল হবে এ বি বর্গমিটার is equal to 48 বর্গমিটার। কেননা এখানে দেওয়া আছে ভূমির ক্ষেত্রফল 48 বর্গমিটার। তাহলে ভূমির ক্ষেত্রফল যদি এ বি পাই তাহলে এ বি সমান সমান 48 বর্গমিটার। আয়তাকার ঘনবস্তুর কর্ণ root over A square plus B square plus C square, এটা আমরা জানি। একটা জিনিস এখানে আমরা লিখে নেব, আমরা জানি আয়তাকার ঘনবস্তুর কর্ণ root over A square plus B square plus C square একক। দেওয়া আছে আয়তাকার ঘনবস্তুর উচ্চতা সি সমান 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 3 মিটার। আমরা উচ্চতাকে সি সমান ধরলাম হচ্ছে 3 মিটার, উচ্চতা দেখো দেওয়া আছে 3 মিটার। তাহলে শর্তানুসারে কি 13টা হচ্ছে কি কর্ণ, ঠিক আছে, এই যে কর্ণ দেওয়া আছে 13 মিটার। তাহলে আমরা আমাদের কর্ণ দেওয়া আছে 13 মিটার আর সূত্রতে আমরা পাচ্ছি কি A square root over A square plus B square plus C square. সুতরাং আমরা প্রশ্নানুসারে অর্থাৎ শর্তানুসারে লিখতে পারি 13 is equal to root over A square plus B square plus C square. এবার উভয় পক্ষকে বর্গ করলে আমরা এটাকে বর্গ করলে পাই 169 আর root over A square plus B square plus C স্কোয়ারকে বর্গ করলে আমাদের রুট ওভারটা উঠে যাবে, থাকবে A square plus B square plus C square, বা 169 is equal to A square plus B square, মানে সি এর মান যেহেতু উচ্চতা দেওয়া আছে 3, সি সমান সমান 3 আমরা ধরেছি, তাহলে 3 নিলাম, এখানে 3 সি এর মানটা 3 বসিয়ে দিলাম।
বা 169 is equal to square plus b square, 3 এর বর্গটা হচ্ছে 9, বা square plus b square plus 9, অর্থাৎ এটাকে আমরা পক্ষান্তর করেছি, square plus b square plus 9কে বাম পাশে নিয়ে 169কে আমরা ডান পাশে নিয়েছি, বা square plus b square is equal to এই যে প্লাস 9কে আমরা এই পাশে নিয়ে আসলাম, তাহলে হয়েছে মাইনাস 9, বা square plus b square is equal to 160, বা a plus b whole square। আমরা জানি যে a square plus b square সমান একটা সূত্র আসে, সেটা হচ্ছে a plus b whole square minus 2ab is 2ab, এটা হচ্ছে আমাদের এ স্কয়ার প্লাস বি স্কয়ারের সূত্র, is equal to 160, বা a plus b whole square is equal to minus 2ab কে আমরা এই পাশে নিয়েছি, সুতরাং প্লাস 2ab হয়েছে, বা a plus b whole square is equal to 160 plus 2 into ab এর মান আমরা বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, অর্থাৎ আমরা উপরে একটু দেখে আসি, দেখো ab সমান ভূমির ক্ষেত্রফল ab সমান সমান 48, আমরা সেই ab সমান এই যে 2 ইন্টু ab, এই ab এর মানটা আমরা 48 বসিয়ে দিয়েছি। তাহলে আমরা কি পাচ্ছি এখানে, বা a plus b whole square is equal to 160 plus 2 এবং 48 গুণ করলে পাই আমরা 96, বা a plus b whole square is equal to 160 এবং 96 যোগ করলে আমরা পাই 256, বা a plus b whole square square sorry a plus b স্কয়ারকে যদি এপাশে পার করে দিই তাহলে রুট ওভার হবে, তাহলে রুট ওভার 256, বা a plus b is equal to 256কে যদি আমরা বর্গমূল করি তাহলে পাবো 16, অর্থাৎ 16। এটাকে ধরলাম আমরা 1 নম্বর সমীকরণ। দেখো আবার a plus b whole square, এখান থেকে আবার আমরা আর একটা সূত্র নিয়ে আসব, এই জন্য লিখলাম আবার square plus b square is equal to 160। এই যে a square plus b square, এটার আরো একটি সূত্র আসে, সেটা হচ্ছে a minus b whole square plus 2ab, বা a minus b whole square is equal to minus 2ab কে আমরা ডান পাশে পার করে দিয়েছি, সরি প্লাস 2ab কে আমরা ডান পাশে পার করে দিয়েছি, সুতরাং মাইনাস 2ab হয়েছে, ঠিক আছে। বা a minus b whole square is equal to 160 minus 2 into, যেহেতু আমরা ab এর মানটা পেয়েছি 48, আমরা প্রথম সমীকরণে লিখেছি, আর প্রশ্নেও পেয়েছি আমরা ab এর মান হচ্ছে 48, সুতরাং আমরা এখানে 48 বসিয়ে দিলাম, বা a minus b whole square is equal to বা a minus b whole square is equal to 160 minus 248 গুণ করলে আমরা পাচ্ছি 96, বা a minus b whole square is equal to 160 থেকে 96 বিয়োগ করলে পাবো আমরা 64, বা a minus b is equal to স্কোয়ারকে এই পাশে আসলে হবে রুট, কাজেই রুট 64 হয়েছে, বা a minus b is equal to 64 এর বর্গমূলটা হচ্ছে 8। এটা হচ্ছে আমাদের 2 নম্বর সমীকরণ। আমরা 1 নম্বর সমীকরণ পেয়েছি একটা, আর একটা পেয়েছি অন্যটা 2 নম্বর সমীকরণ। অর্থাৎ 1 নম্বর সমীকরণে পেয়েছি a plus b is equal to 16, 2 নম্বর সমীকরণ পেয়েছি a minus b is equal to 8। এবার 1 আর 2 নম্বর সমীকরণ আমরা যোগ করব। তাহলে 1 ও 2 সমীকরণ যোগ করে পাই a plus b into a minus b is equal to 16 plus 8। দেখো মাইনাস বি প্লাস বি কেটে যাবে, থাকবে আমাদের দুইটা এ, অর্থাৎ 2a is equal to 16 8 যোগ করলে আমরা পাবো 24, বা a is equal to 2 কে যদি পাশে পার করে দিই তাহলে ভাগ হবে, আর ভাগ হলে হবে 24 ডিভাইডেড বাই 2, বা a is equal to 2 দ্বারা 24 কে ভাগ করলে আমরা পাবো 12। এবার a এর মানটা আমরা 1 নম্বর সমীকরণে বসিয়ে দেব। দেখো a এর মান 1 নম্বর সমীকরণে বসিয়ে পাই, 1 নম্বর সমীকরণটা হচ্ছে আমাদের a plus b is equal to 16, তাহলে a এর মান 12 বসিয়ে দিলাম, plus b is equal to 16, বা b is equal to 12 কে আমরা এই পাশে পার করে দিলাম, কাজে হলো 16 মাইনাস 12 বা b is equal to 4। আমরা শুরুতে ধরেছি আয়তাকার ঘনবস্তুর দৈর্ঘ্য a এবং প্রস্থ ধরেছি b। আমরা a এর মানটা পেয়েছি 12, এটা হচ্ছে আয়তাকার ঘনবস্তুর দৈর্ঘ্য, আর b 4, এটা হচ্ছে আয়তাকার ঘনবস্তুর প্রস্থ। অতএব আয়তাকার ঘনবস্তুর দৈর্ঘ্য 12 মিটার ও প্রস্থ 4 মিটার। এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। এই ছিল বন্ধুরা আমাদের আজকের 10 নম্বর অঙ্কের সমাধান।